পাগলিটা যদি থাকতো তাহলে কি আর রাস্তাটা কাঁচা থাকতো? তাহলে পাগলিটা রাস্তাটা পাকা করে দিত। পাগলিটা নাই, পাগলিটা চলে গেল আমাদের ছেড়ে অভিমান করে। যদি পাগলিটা থাকতো তাহলে আর এই জঙ্গলের ভিতরে আমাদের যাওয়া লাগতো না, তাহলে পাগলিটা রাস্তাটা এই পাকা করে দিত। পাগলিটা হেলিকপ্টার লয়ে নেমে যেত তাহলে। পাগলিটা চলে গেছে, দেখো। পাগলিটা চলে চলে গেল, রাস্তাটা হাঁটা যাচ্ছে না। পাগলিটা ফ্যাস ফ্যাস করে শুধু। পাগলিটার অভিমানের কারণে রাস্তায় হাঁটলে শুধু ফ্যাস ফ্যাস করে। তার অভিমান, তার অভিমানটা শেষ হলে এটা ফ্যাস ফ্যাস হলে থেমে যাবে। পাগলিটা যদি থাকতো তাহলে আর এই টিনের ঘরগুলো থাকতো না, দালান হয়ে যেত। পাগলিটাকে মিস করি। পাগলিটা কবে আসবে? পাগলিটাকে আসার জন্য অনুরোধ করতে আছে। পাগলিটা ইট বাড়ি পাগলিটা থাকলে আমাদের হাইটে হাইটে বাসা যেতে হতো না। পাগলিটা থাকলে হেলিকপ্টার নয় না বলতো যে আপন মানুষ আমার কি বেদনা সেটা আমি ছাড়া কেউ বুঝবে না। আপন মানুষ হাইটে গেলে যে কি কষ্ট, এটা বেদনা দুঃখ এগুলো পাগলিটাই বুঝে। পাগলিটাকে খুব মিস। এই রাস্তাটা এত এরকম বাজে অবস্থা থাকতো না, পাগলিটা হেলিকপ্টার লয়ে নামতো, দেখতো যে কোন রাস্তাটা কাঁচা, তাহলে আর পাগলিটা এইগুলো সব ঠিক করে দিতে। পাগলিটা এখানে আসার জন্য অনেক অনুরোধ রইল। উফ, তাহলে আর আমাদের এই রাস্তা নেই, পদ্মা সেতুটা এখন তোমার ঠিক করতে পদ্মা সেতু, এই পদ্মা সেতুতে পানি জমে গেছে।
পাগলিটা নাই দেখে টোল এমনিতেই নেমে যায়, পাগলিটাই থাকলে টোল নিত।